কাককে তোমরা প্রায় রোজ সকালেই সবাই দেখো, কাকার ডাকও শোনো, কিন্তু জানো তো কাক কিন্তু খুব জ্ঞানী হয়। কাকভূষণ্ডীর কথা শুনেছ তো? চলো আজকে একটা গল্প বলি। শ্রীরামচন্দ্র ও লক্ষ্মণকে মেঘনাদ যখন নাগপাশে বন্দী করেছিলেন, তখন পক্ষীরাজ গরুড়কে স্মরণ করে তার সাহায্যে শ্রীরাম লক্ষ্মণ বিপদ থেকে মুক্ত হন। কিন্তু তার ফলে গরুড়ের মনে এক প্রশ্ন জাগে। এতদিন তিনি জানতেন শ্রীরামচন্দ্রই পরমাত্মা ভগবান বিষ্ণুর স্বরূপ, কিন্তু এখন গরুড় ভাবতে শুরু করেন শ্রীরামচন্দ্র যদি স্বয়ং ভগবানই হবেন, তাহলে নাগপাশ দ্বারা কিভাবে তাকে আবদ্ধ করা সম্ভব হল? বিষণ্ণ এবং সন্দিহান গরুড় হতাশ হয়ে বিচরণ করতে করতে এক জায়গায় পৌঁছে দেখলেন যে মানুষের দেহ এবং কাকের মতো মুখযুক্ত এক অদ্ভুত প্রাণী ধ্যানমগ্ন হয়ে বসে রয়েছে। গরুড় তাকে দেখে ভারী অবাক হয়ে গেলেন। সেই কাকমুখ ও মনুষ্য দেহীকে ধ্যান করতে দেখে গরুড় তাকে অতি বিচক্ষণ কেউ বলে মনে মনে ধারণা করে তার কাছে গিয়ে বসে পড়লেন। গরুড়ের ধারণা কিন্তু ভুল ছিল না। এই অদ্ভুত দর্শন বিচক্ষণ ব্যক্তি হলেন শ্রী কাকভূশন্ডী। নিজের ধ্যান ভঙ্গের পর গরুড়ের সংশয়পূর্ণ বক্তব্য শুনে কাকভূশন্ডী ঠান্ডা মাথায় তাকে নিজের জীবন বৃত্তান্ত শোনাতে থাকেন। কাকভূশন্ডী বলেন, তিনি পূর্বের বহু জন্ম ধর্মকর্মে মতিহীন অবস্থায় কাটিয়ে শেষে এই জন্মে অযোধ্যা নগরে মনুষ্যরূপে জন্মগ্রহণ করেছিলেন। সেখানে তার পিতা মাতা ভাই বোন সবাই ছিল। এক বছর অযোধ্যায় চরম অনাবৃষ্টির ফলে দুর্ভিক্ষ দেখা দিল। তার চোখের সামনে এক এক করে পিতা মাতা ভাই বোন সবাই অনাহারে মৃত্যু বরণ করল। কোনো মতে তিনি বেঁচে রইলেন। তার বয়স তখন ছিল বছর কুড়ির কাছাকাছি। অনাহার ও শোকের তাড়নায় তিনি তখন অযোধ্যানগর ত্যাগ করে দূরের অবন্তীনগরে চলে যান। অবন্তীনগরে পৌঁছে এক শিব মন্দিরে আশ্রয় পান। শিব মন্দিরের প্রধান পুরোহিত তার দুর্ভাগ্যের কথা জেনে তাকে আশ্রয় শুধু দেন না, তাকে শিষ্যরূপে মন্দিরের কাজেও নিযুক্ত করেন। কাকভূশন্ডী প্রাক জন্মে সেই গুরুদেব প্রত্যহ মন্দিরে শিবের নাম সংকীর্তন করতেন।
গুরুর মুখ থেকে সর্বদা শিবনাম শুনতে শুনতে গুরুর শিষ্য শিবনাম সংকীর্তনে পারদর্শী হয়ে পড়েন। গুরু অনুপস্থিত থাকলে তিনি নিজের গুরুর মতোই মন্দিরে আগত ভক্তদের শিব বন্দনামৃত শোনাতে থাকেন। ভক্তরাও তার থেকে শিব বন্দনা শুনে আনন্দ পান। একদিন এমনই এক শিব কথার আসরে বসে যখন তিনি ভক্তদের শিবামৃত শোনাচ্ছেন, তখনই সেই আসরে গুরুর প্রবেশ ঘটে। কিন্তু অন্যমনস্ক শিষ্য তার গুরুকে লক্ষ্য না করেই এবং গুরুর প্রতি কোনো সম্মান প্রদর্শন না করে শিবকথা পরিবেশন করে যেতে থাকেন। এর ফলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হন। মহাদেব দৈববাণীর মাধ্যমে জানিয়ে দেন, গুরুকে অবহেলা ও অসম্মান করার জন্য তাকে এক হাজার বছর ধরে হীন কীট যোনিতে জন্ম নিয়ে নরকবাস করতে হবে। মহাদেবের এই কঠোর অভিশাপ শুনে গুরু অত্যন্ত শঙ্কিত হলেন এবং আপন শিষ্যের প্রতি কৃপাবশত মহাদেবের কাছে তার শিষ্যের অভিশাপ মুক্তির জন্য প্রার্থনা জানালেন। তখন মহাদেব স্বয়ং এই গুরুকে প্রদর্শন দিয়ে বললেন, একবার শাপ বা বর দেওয়া হয়ে গেলে তা ফিরিয়ে নেওয়া কখনোই সম্ভব নয়। কিন্তু যেহেতু ওই শাপপ্রাপ্ত ব্যক্তি তার গুরুকৃপা লাভ করেছে আর সেই গুরু স্বয়ং মহাদেবের পরম ভক্ত, তাই মহাদেব নিজের অভিশাপকে কিছুটা সংশোধিত করে নেবেন। এই বলে মহাদেব জানান যে ওই শাপপ্রাপ্ত ব্যক্তি নরকে গেলেও কোনো রকম কষ্ট অনুভব করবে না এবং নিজের ইচ্ছে মতো এক কীট দেহ থেকে অপর কীট দেহ রূপান্তর গ্রহণ করতে পারবে এবং অভিশাপকালের শেষে সে অযোধ্যা নগরীতে এক ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করবে। তাছাড়াও সে সবসময় তার পূর্বজন্মের কথা স্মরণে রাখতে পারবে। মহাদেবের অভিশাপের ফলে কাকভূশন্ডী, মানে যদিও তিনি তখনও কাকভূশন্ডী হয়ে ওঠেননি, তাও সেই ব্যক্তি যিনি পরবর্তী জীবনে কাকভূশন্ডী রূপান্তরিত হয়েছেন, তিনি হাজার বছর কাল সময় ধরে বিভিন্ন কীটের শরীর ধারণ এবং পরিত্যাগ করতে করতে শেষ জন্মে অযোধ্যায় এক ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করলেন। সেই জন্মে তিনি অনেক ধর্মগ্রন্থ পাঠ ও জ্ঞান সঞ্চয় করেন। তখন অযোধ্যায় শ্রীরামচন্দ্রও জন্মগ্রহণ করেছেন এবং সবাই তাকে স্বয়ং শ্রী বিষ্ণুর অবতার বলেও ভক্তিও করে। কিন্তু সেই ব্রাহ্মণ তনয়ের মনে শ্রীরামচন্দ্র সম্বন্ধে এক গভীর সংশয় দেখা দেয়। তিনি কোনো মতেই শ্রীরামচন্দ্রকে পরব্রহ্মের স্বরূপ বলে মেনে নিতে পারেন না। সেই জন্মে তিনি নিরাকার ব্রাহ্মে বিশ্বাসী হয়ে ওঠেন।
সে যাই হোক, ওই সময় তিনি ধর্ম সংস্কার সঞ্চয় করার উদ্দেশ্যে ঘুরতে ঘুরতে এক সময় পরম জ্ঞানী লোমশ ঋষির কাছে গিয়ে উপস্থিত হন এবং তার কাছ থেকে নিরাকার ব্রহ্মের কথা জানতে পারেন। লোমশ ঋষি তাকে জানান যে ঈশ্বর একাধারে নিরাকার ও সাকার, অর্থাৎ একই সঙ্গে নির্গুণ এবং সগুণ। লোমশ ঋষির কথা শুনে অযোধ্যার সে ব্রাহ্মণ পুত্র তখন লোমশ মুনির সঙ্গে এ বিষয়ে তর্ক বিতর্ক জুড়ে দেন এবং প্রমাণ করতে চান যে ঈশ্বর নিরাকার। শুধু তাই নয়, তিনি নির্গুণ ও নিরাকার ঈশ্বর সম্বন্ধে লোমশ মুনির কাছ থেকে শিক্ষা ও জ্ঞান লাভ করার জন্য জোরাজুরি করতে আরম্ভ করে দেন। তার এই অজ্ঞানতা প্রসূত তর্ক বিতর্কে বিরক্ত হয়ে লোমশ মুনি তাকে বলেন, তুমি আমার সঙ্গে বিরক্তিকর ভাবে কাকের মতো আচরণ করছো, আমি অভিশাপ দিচ্ছি, তুমি এক্ষুনি কাকে পরিণত হবে। মূর্খ ব্রাহ্মণ তো তখন একটি কাকে পরিণত হয়ে গেলেন, কিন্তু কাক হয়েও তিনি আনন্দে নাচতে থাকলেন। তার এই অকারণে আনন্দ দেখে লোমশ মুনি বিস্মিত বোধ করেন। তিনি তাকে প্রশ্ন করে জানতে পারলেন কাকরূপী ওই ব্রাহ্মণ তনয় নাচছেন কারণ তার মনে হয়েছে তিনি মনুষ্য শরীরে তো কখনো অযোধ্যার রাজপ্রাসাদে প্রবেশ করতে পারবেন না, কিন্তু এখন কাক হয়ে সেখানে উড়ে গিয়ে রামচন্দ্রের দেখা পাবেন। সবাই কেন এত রামচন্দ্র কথা বলা বলি করে তার কারণটা তিনি নিজের চোখেই এবার দেখতে পাবেন। এরপরে সেই কাক অযোধ্যার রাজপ্রাসাদে গিয়ে বালক রামচন্দ্রের কাছে ঘোরাঘুরি করতে থাকে। শ্রীরামও বালকের স্বাভাবিক চাঞ্চল্য কৌতূহল বশত সেই কাকের সঙ্গে খেলা করতে থাকে। সেই খেলাধুলো ও পরিচয় সত্ত্বেও সেই কাকের মনে কিন্তু শ্রীরামের পরমাত্মার স্বরূপ সম্বন্ধে দ্বন্দ্ব থেকেই গেল। এইভাবে কিছুদিন কেটে যাবার পর একদিন সেই কাক উড়ে বেড়াতে বেড়াতে দেখতে পান যে কিশোর রামচন্দ্র তার পেছন পেছন দৌড়ে বেড়াচ্ছেন। কাক যেদিকেই যাচ্ছে শ্রীরামও সেদিকে যাচ্ছে। শেষে উড়তে উড়তে ক্লান্ত কাক নিজের ওড়ার গতি কমিয়ে দেয় এবং দেখতে পায় যে শ্রীরামও তার গতি কমিয়ে দিয়ে না কাকের সামনেই দাঁড়িয়ে তার মুখ হাঁ করে হেসে যাচ্ছে। কাক নিজের গতি কমিয়ে দিয়েছিল বটে, কিন্তু থামায়নি। সামনে রামচন্দ্রকে দেখে সে নিজের গতি রোধ করতে না পেরে শটান করে মুখে প্রবেশ করে এবং মুখের মধ্যে দিয়ে একেবারে রামচন্দ্রের পেটে ঢুকে যায়। সেখানে গিয়ে সেই কাক দেখে কি, কোথায় রামচন্দ্রের পেট আর কোথায় বাকি, তার চারদিকে অসংখ্য বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরছে এবং সেই ঘূর্ণায়মান বিশ্ব জগতের মধ্যে সেই কাক অতি পরিচিত গাছটির ওপরের একটি ডালে বসে আছে, যে গাছের ডালে সে আপন বাসস্থান রচনা করেছিল।
এই দৃশ্য দেখে সেই কাক এবার শ্রীরামচন্দ্রের মাহাত্ম্য অনুভব করতে পারল এবং শ্রীরামের কাছে আত্মসমর্পণ করল। শ্রীরামচন্দ্র তখন তাকে বর চাইতে বললে সেই কাক তার প্রতি অচলা ভক্তি প্রার্থনা করে রামচন্দ্রের কৃত হয়ে সেই কাককে রামচন্দ্রের প্রতি অচলা ভক্তি ও অমরত্বের বর প্রদান করেন। রামচন্দ্রের বরেই সেই কাক থেকে মনুষ্য শরীর ও কাকের মস্তকধারী মহাপণ্ডিত শ্রী কাকভূষণ্ডীতে রূপান্তরিত হন। জ্ঞানী কাকভূষণ্ডীর বলা কাহিনী শুনে সন্দিহান গরুড়ের মন থেকে শ্রীরামচন্দ্রের স্বরূপ সম্বন্ধে সব সংশয় নিমেষে দূর হয়ে গেল। তিনি মহাজ্ঞানী কাকভূষণ্ডীকে প্রণাম জানিয়ে শান্ত মনে বিদায় নিলেন। কথিত আছে, যখনই ভগবান ধরাধামে অবতীর্ণ হন তখনই তার বাল লীলা দর্শনের উদ্দেশ্যে কাকভূষণ্ডী কাকের রূপ ধারণ করে সেখানে উপস্থিত হন। বৃন্দাবন ধামে শিশু শ্রীকৃষ্ণের বাল লীলাও দর্শন করেছিলেন অমর কাকভূষণ্ডী।